আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম। সরকার bangladesh কে পরনির্ভরশীল করতে চায়, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব দুর্নীতিবাজ কর্মকর্তাদের প্রতি কোনো সহানুভূতি নয় বললেন মন্ত্রিপরিষদ সচিব। এদিকে প্রধানমন্ত্রীর ভারত সফর নিয়ে মির্জা ফখরুলের মন্তব্যের জবাব দিলেন তথ্য প্রতিমন্ত্রী এ আরাফাত। জানিয়ে দিব সাদেক এগ্রোতে দুদকের অভিযান, মিলল ১০ ব্রাহ্মা জাতের গরু। সাভারে ভার্তুকা ইউনিয়নের সাদেক এগ্রোতে অভিনব অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক এর ৯ সদস্যের একটি দল। এ সময় খামারটিতে সন্ধান মেলে ১০টি ব্রাহ্মা জাতের গরু এবং আলোচিত সেই ১৫ লক্ষ টাকা মূল্যের ছাগলটির। এ সময় আরও জব্দ করা হয় দাপ্তরিক কাজে ব্যবহৃত ৩টি খাতা। জানিয়ে দিব পায়রা বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত বহাল। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন উপকূলীয় এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে। এর প্রভাবে উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে এবং লঘুচাপ তারতম্যের আধিক্য বিরাজ করছে। পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর কিছুটা উত্তাল হয়ে উঠেছে। এ এলাকায় অনেক স্থানে গুঁড়ি গুঁড়ি থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। বাতাসের তীব্রতা অনেকটা বেড়েছে। নদ নদীর পানির উচ্চতা বৃদ্ধি পেয়েছে। তাই পটুয়াখালী পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত বহাল রেখেছে আবহাওয়া অফিস। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের প্রতিরোধ যোদ্ধাদের রকেট হামলা। ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে ইসরায়েলকে লক্ষ্য করে অন্তত ২০টি রকেট ছোড়া হয়েছে। সব রকেটের কয়েকটি ঠেকিয়ে দিয়েছে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। তবে কিছু কিছু রকেট ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে আঘাত হেনেছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং শুনতে থাকুন আমাদের গুরুত্বপূর্ণ সংবাদ। সরকার bangladesh কে পরনির্ভরশীল করতে চায়, মির্জা ফখরুল। সরকার চক্রান্ত করে bangladesh কে পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার ১ জুলাই বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন মির্জা ফখরুল। এদিকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ এবং দোয়ার আয়োজন করে। এ সময় জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল বলেন, সরকারে যারা আছেন তারা কেউ সত্য কথা বলে না, সবসময় প্রতারণার আশ্রয় প্রশ্রয় নিয়ে মানুষকে বোকা বানানোর চেষ্টা করে। ভারতের সঙ্গে সরকারের সমঝোতা চুক্তির সমালোচনা করে তিনি বলেন, সমঝোতা চুক্তিগুলো পরিষ্কার বলা আছে যে কোন কোন বিষয়ে সমঝোতা হয়েছে। সমঝোতাগুলোর অর্থই হচ্ছে অতি অল্প সময় আমাদের ভারতের উপর নির্ভরশীল করবে এবং যেটা প্রমাণিত হচ্ছে। সবচেয়ে মারাত্মক হচ্ছে রেললাইন নির্মাণ, এটি বাংলাদেশের মানুষের কোনো কাজে আসবে না। বিএনপির মহাসচিব বলেন, আকাশ এবং নৌপথে পার্টনারশিপ দেওয়া হয়েছে, এটাতে কোনো আপত্তি নেই। আপত্তি হলো বাংলাদেশের মানুষ কি পেল? আমরা তো কিছুই পাইনি। সাধারণ তিস্তা নদীর পানি আমরা পাইনি, অভিন্ন নদীর পানির হিস্সা আমরা পাইনি, সীমান্ত হত্যা বন্ধ হচ্ছে না। এ সময় তিনি বলেন, আমরা যেটা বলছি সত্য বলছি, কোনো ষড়যন্ত্রের কথা বলছি না। অবৈধ এই সরকার বাংলাদেশকে পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করার চক্রান্ত করছে। নতুন করে সমমনা জোটের সঙ্গে বৈঠক করে যাচ্ছে আন্দোলন চাঙ্গা করতে। প্রতিক্রিয়ায় কোনো পর্যায় আছে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, প্রক্রিয়া চলছে, শীঘ্রই জানা যাবে। বিএনপির মহাসচিব আরও বলেন, আমরা জাতীয়, আন্তর্জাতিক এবং জঙ্গিবাদের বিরুদ্ধে, কিন্তু এই সরকারের জঙ্গিবাদের নাম করে তাদের বিরুদ্ধে বিরোধী পক্ষকে হয়রানি করছে, গ্রেপ্তার করছে, কারাগারে নিক্ষেপ করছে বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে। দুর্নীতিবাজ কর্মকর্তাদের প্রতি কোনো সহানুভূতি নয়, মন্ত্রিপরিষদ সচিব। দুর্নীতিবাজ কর্মকর্তাদের প্রতি কোনো ধরনের সহানুভূতি দেখানো হবে না বলে দাবি করেছেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। সোমবার ১ জুলাই সচিবালয়ে মন্ত্রিপরিষদ বৈঠক শেষে সাংবাদিকদের সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। মন্ত্রিপরিষদ সচিব বলেন, দুর্নীতিবাজ তো সবাই না, যারা দুর্নীতি করছে সরকারের নজর এলেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। মাহবুব হোসেন বলে, দুর্নীতি করে পালিয়ে যাওয়ার সম্ভাবনা নেই, দুর্নীতি প্রমাণিত হওয়ার পর সরকার কাউকে ছাড় দিবে না, এমন নজির পৃথিবীতে নেই। উল্লেখ্য, সম্প্রতি কয়েকজন সরকারি কর্মকর্তা এবং তাদের পরিবারের সদস্যদের বিরুদ্ধে বেশ কিছু দুর্নীতির অভিযোগ উঠেছে। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ এবং জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কর্মকর্তা মতিউর রহমান এবং তার পরিবারের সদস্যরা এনবিআর এর প্রথম সচিব কর কাজী মাহবুব হোসেন ফয়সালের নামে ওঠা দুর্নীতি সম্পর্কে কথা বলেন। এর মধ্যেই এদের বিরুদ্ধে তদন্তের কাজ শুরু করেছে দুদক। প্রধানমন্ত্রীর ভারত নিয়ে ফখরুলের মন্তব্যের জবাব দিলেন তথ্য প্রতিমন্ত্রী এ আরাফাত। তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে সমঝোতা স্মারক নিয়ে বিএনপি জামাত অপপ্রচারে লিপ্ত হয়েছে। বিশেষ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারত সফর নিয়ে যে মন্তব্য করেছেন তা ডাহা মিথ্যাচার। আর সচিবালয়ে প্রধানমন্ত্রীর সভাকক্ষে সমসাময়িক বিষয় নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব মন্তব্য করেছেন। প্রতিমন্ত্রী বলেন, কিছুদিন আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফর করেছেন, সেখানে বেশ কিছু সমঝোতা স্মারক সই হয়েছে। সেগুলো নিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যম এবং ক্ষেত্র বিশেষে কিছু মূলধারার গণমাধ্যমে বেশ কিছু ভুল তথ্য চলে এসেছে। বিএনপি এবং জামাতের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অপপ্রচারে লিপ্ত হয়েছে। সর্বশেষ রোববার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও সেই অপপ্রচারে লিপ্ত হয়েছেন। আরাফাত বলেন, প্রেস কনফারেন্সে তিনি অর্থাৎ ফখরুল যে বক্তব্য দিয়েছেন তা একেবারেই অসত্য এবং ডাহা মিথ্যা কথা এবং সমঝোতা স্মারকের সব ধারা হয়তো তিনি পড়েননি। তিনি সব ধারা না পড়ে না বুঝে খণ্ডিতভাবেই সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। প্রধানমন্ত্রী আরও বলেন, যে কথাগুলো বলা হচ্ছে বাংলাদেশের বুক চিরে ভারতীয় ট্রেন এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাবে, কিন্তু এ সমঝোতা স্মারকটি এটাও বলা আছে যে ভারতের ওপর দিয়ে বাংলাদেশের ট্রেন নেপাল ও ভুটানেও যাবে। নেপাল ও ভুটান থেকে বাংলাদেশের ট্রেন এবং তাদের ট্রেন ভারতের মধ্য দিয়ে বাংলাদেশে এসে মোংলা কিংবা চট্টগ্রাম বন্দর ব্যবহার করবে। তারা এখন কলকাতা বন্দর ব্যবহার করে, অর্থাৎ আমাদের বন্দরগুলো ব্যবহার করবে, সেটা আমাদের জন্য লাভজনক। প্রশ্ন রেখে তিনি বলেন, তাহলে আপনি বলবেন ভারতের নতজানু পররাষ্ট্রনীতি হয়ে গেল, তারা নিজেদের কলকাতা বন্দর ব্যবহার করে বাংলাদেশের বন্দর লাভজনক করে দিচ্ছে। বিষয়টি হচ্ছে আঞ্চলিক সহযোগিতার। মোহাম্মদ আলী আরাফাত বলেন, এই সমঝোতা স্মারকে একটা বিশাল অর্জন আছে। আপনারা দেখবেন নেপাল থেকে ভারতের মধ্য দিয়ে ভারতের যে গ্রিড লাইন, সেই গ্রিডের ট্রান্সমিশন লাইন দিয়ে আমরা নেপাল থেকে 40 মেগাওয়াট আমদানি করব। এখন আমাদের শীত মৌসুমে বিদ্যুতের চাহিদা কম থাকবে, অতিরিক্ত উৎপাদন করব, আমরা তখন রপ্তানিও করতে পারব। প্রতিমন্ত্রী বলেন, গোটা বিশ্ব এগিয়ে যাচ্ছে রিজিওনাল কানেক্টিভিটির মাধ্যমে, গোটা বিশ্ব কানেক্টিভিটির মধ্যে আসছে। আমরা কিন্তু এটা এককভাবে ভারতকে দেইনি, সেটিকে তারা বিকৃতভাবে উপস্থাপন করছে। এটা কিভাবে নতজানু পররাষ্ট্রনীতি হলো? মূলত বিএনপির চিন্তাভাবনাই হচ্ছে নতজানু। সাদেক এগ্রোতে দুদকের অভিযান মিলল 10 ব্রাহ্মা জাতের গরু। সাভারের ভর্তুকা ইউনিয়নের সাদেক এগ্রোতে অভিযান পরিচালনা করেছে দুদক। ৯ সদস্যের একটি দল। এ সময় খামারটি অনুসন্ধান করে সন্ধান মিলে 10টি ব্রাহ্মা জাতের গরু এবং আলোচিত সেই ১৫ লক্ষ টাকা মূল্যের ছাগলটির। এ সময় আরও জব্দ করা হয় দাপ্তরিক কাজে ব্যবহৃত ৩টি খাতা। মঙ্গলবার ১ জুলাই বিকাল ৩:৩০টার দিকে সাভারের ভাকুর্তা ইউনিয়নের ভাঙ্গাব্রিজ এলাকায় সাদেক এগ্রো ফার্মে দুদকের সহকারী পরিচালক আবুল কালাম আজাদের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। এর আগে সাভারের জাতীয় গো প্রজনন এবং দুগ্ধ খামারেও অভিযান পরিচালনা করে দলটি। অভিযান নেতৃত্বদানকারী দুদকের সহকারী পরিচালক আবুল কালাম আজাদ জানান, এখানে অভিযানের সময় ১০টি ব্রাহ্মা জাতের গরুর সন্ধান পাওয়া গেছে এবং আলোচিত ১৫ লক্ষ টাকা মূল্যের সেই ছাগলটিও খুঁজে পাওয়া গেছে। এছাড়াও এখানে কিছু নথির খাতা পাওয়া গেছে, সেগুলো বাজেয়াপ্ত করা হয়েছে। আর যেহেতু ব্রাহ্মা জাতের গরু আমদানি এবং উৎপাদন নিষিদ্ধ, সেহেতু গরুগুলোর ব্যাপারে আমরা কর্তৃপক্ষকে জানাবো এবং সেই মোতাবেক সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এ সময় ফার্মের দায়িত্বে থাকা ব্যবস্থাপক জাহিদ খান বলেন, আমি মাত্র কিছুদিন হলো এখানে এসেছি। আমি এই খামার সম্পর্কে খুব বেশি ভালো জানি না। বর্তমানে আমার আন্ডারে ৩০ জন শ্রমিক এখানে কাজ করে। এখানে ২৫০টি গরু আর ১২টি উট রয়েছে। আজ এখানে দুদকের লোকজন এসেছে, তারা এসে সবকিছু দেখাশোনা করে খাতা জব্দ করেছে এবং এখানে গরুগুলো সব দেখে গেছে। পায়রা বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত বহাল। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন উপকূলীয় এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে। এর প্রভাবে উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে এবং লঘুচাপ তারতম্যের আধিক্য বিরাজ করছে। পটুয়াখালী কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগরে কিছুটা উত্তাল হয়ে উঠেছে। এ এলাকার অনেক স্থানে গুড়ি গুড়ি থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। বাতাসের তীব্রতা অনেকটা বেড়ে গেছে। নদ নদীর পানিতা উচ্চতা বৃদ্ধি পেয়েছে। উপকূলীয় এলাকা দিয়ে যে কোনো সময় ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই পটুয়াখালী পায়রা বন্দর সহ দেশের সব সমুদ্র বন্দরে ৩ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত বহাল রেখেছে আবহাওয়া অফিস। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সব মাছ ধরা ট্রলার সমূহকে উপকূলীয় এলাকা থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। মহিপুর মৎস্য আড়ত মালিক সমবায় সমিতির সভাপতি মোহাম্মদ দিদার উদ্দিন আহমেদ মাসুম বলেন, সব মাছ ধরা ট্রলার মহিপুর আলিপুরের নদীতে নিরাপদ আশ্রয়ে অবস্থান নিয়েছে।